হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আমরা আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। প্রতিদিনের মতো আমাদের ছোট্ট ভেটেরিনারি ওষুধের দোকানে বেচাকেনা নিয়ে ব্যস্ত সময় পার করছিলাম।
এরই মাঝে আমাদের ছোটো ভাই মোর্শেদ আমাদের দোকানে আসে। সে একজন মুরগি ব্যবসায়ী। এসে বলে তার কিছু মুরগি অসুস্থ এবং কিছু মুরগি মারা গেছে, এখন কি করা যায়। তারপর আমি পোলট্রি কনসালটেন্টকে ফোন দিই এবং পোলট্রি কনসালটেন্ট বাইরে থাকায় বলে একজন দক্ষ লোক দিয়ে মুরগি কেটে তাকে জানাতে পরিস্থিতি কী। পরবর্তীতে আমি একমি অফিসার সুমন ভাইকে ফোন দিই এবং সে কিছুক্ষণের মধ্যে আমাদের দোকানে চলে এসে দোকানে এসেই তার প্রোডাক্ট ডিলিং শুরু করে আমাদের আরেকটি খামারি ভাইয়ের সাথে। তারপরে আমি আর সুমন ভাই মোটরসাইকেল নিয়ে বের হই। অবশ্য আমার রাত্রে বাইক রাইড করতে বেশ ভালো লাগে। আমরা শহর খুঁতখুঁতে অন্ধকারে দুজন ছুটে চলেছি মোর্শেদের খামারে। যেতে বেশ রাত্রে ভালোই লাগছিল। মাঠঘাট পেরিয়ে শহর পেরিয়ে আমরা দুজন ছুটছি মোর্শেদের খামারে। অবশেষে দেখা যাক মোর্শেদের খামারে আমরা কি দেখতে পাই। এই সেই অন্ধকারের মাঠের ভেতর দিয়ে অবশ্য যেতে যেতে সুমন ভাই তো অনেক দুষ্টামি করছিল। অবশেষে আমরা মোর্শেদের খামারে পৌঁছে গেলাম। মোর্শেদের খামারে পৌঁছে মোর্শেদকে ডেকে নিলাম। মোর্শেদ আসলো। মোর্শেদ তো আমাদের দেখে বেশ খুশি। ও এসে ওর খামারের দরজা খুলে দিল এবং আমরা ভেতরে ঢুকলাম। ভেতরে ঢুকে মুরগিগুলোকে আমরা একটু দেখা ট্রাই করছিলাম যে মুরগিগুলোর কী অবস্থা। একটু মুরগিগুলো অসুস্থ অসুস্থ ফিল দেখা যাচ্ছিলো। তারপরে আমরা খুব ভালোভাবে পর্যবেক্ষণ করলাম। আমি তো অত বুঝি না, যা হোক সুমন ভাই বেশ ভালোই বোঝে। সুমন ভাই একটু দেখছিলো, আমি একটু হাত দিয়ে নেড়ে চেড়ে দেখলাম কী অবস্থা। তবে একটু দুর্বল মনে হচ্ছিলো, মুরগিগুলো একটু অসুস্থ অসুস্থ ফিল হচ্ছিলো। অবশেষে আমরা একটা দুর্বল একটা মুরগিকে বাছাই করি যেটাকে আমরা কাটতে হবে। অবশেষে সেই মুরগিটাকে সুমন ভাই বাইরে নিয়ে গেল। বাইরে নিয়ে যায় তো সুমন ভাই রীতিমতো জবাই করতে ভয় পাচ্ছে। সে তো পরে মোর্শেদকে দিয়ে জবাই করানো হলো। জবাই করে মুরগিটা মৃত মারা গেলে তারপরে সুমন ভাই খুব সুদক্ষভাবে মুরগিটাকে কাটা শুরু করে। মুরগিটাকে কেটে দেখতে হবে যে ভেতরে কী অবস্থা। ভালো করে মুরগি না কেটে দেখতে পারলে, রোগ নির্ণয় না করতে পারলে অবশ্য ট্রিটমেন্ট করা সম্ভব না। আর মুরগির মেন পোস্টমর্টম করে অবশ্য মুরগির ট্রিটমেন্টটা দিতে হয়। মুরগি কেটে সে তো কিছু রোগ নির্ণয় করে এবং সেগুলো চিহ্নিত করে। এরপর আমরা আবার পোলট্রি কনসালট্যান্টকে ফোন দিই। ফোন দেওয়ার পরে তাকে সব বিস্তারিত খুলে বলা হয় এবং সিমটমগুলো তাকে বলা হয়। সে বলে এটা ইনফেকশাস ব্রঙ্কাইটিস, যা একটা ঠান্ডাজনিত রোগ। এরপর সে কিছু মেডিসিন সাজেস্ট করে। এর তা হলো টিলমেকোসিন, অ্যামক্সিসিলিন এবং অ্যারোম্যাক্স, আর সাথে দিয়েছিল অ্যান্টিভাইরাল। বিষয়টা সুমন ভাই খুব সুন্দরভাবে মোর্শেদকে বুঝিয়ে বুঝিয়ে বলে যে কীভাবে পরিচর্যা করতে হবে এবং ওষুধগুলো কীভাবে সেবন করতে হবে। এই বলে আমরা ওখান থেকে বের হয়ে চলে আসি। কিছুক্ষণ পরে রাস্তার মাঝে এসে দেখি মোর্শেদ আমাদের সাথেই আছে, পেছন পেছন মোর্শেদ চলে এসেছে, কারণ মোর্শেদের মেডিসিনগুলো ইমিডিয়েটলি এখনই লাগবে। আমরা দোকানে এসে মোর্শেদকে মেডিসিনগুলো গুছিয়ে দিয়ে দিই। দিয়ে দিন শেষে শত ব্যস্ততার মাঝে কারোর একটুখানি উপকার করাটা নিজের কাছে মনের অনেক বড় তৃপ্তি বলে মনে করি আমি। এটা আমার ব্যক্তিগত মতামত। তবে অবশ্যই দোয়া করি মোর্শেদের মুরগিগুলো যেন ভালো হয় এবং দ্রুত সুস্থ হয়ে ওঠে এবং আশা করি ভালো হবে ইনশাল্লাহ।